দিল্লি ঈদের পর নতুন কালেকশন ভাই রেডি হচ্ছে ভাই। হ্যাঁ, এগুলা সব রেডি হচ্ছে, বাজ হচ্ছে, প্যাকেট হচ্ছে, এখানে প্যাকেটিং হচ্ছে। এগুলা কিন্তু আমাদের শোরুমে চলে যাবে সব। এই কারচুপিগুলি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এক কালার দুই কালারের মধ্যে।
আচ্ছা।
কেউ যদি 100 পিস, 500 পিস, 20 পিস, যার যত লাগে সে আমাদের সাথে অবশ্যই ভিজিট করবে। জমজমের যে আরেকটা থ্রি পিস দেখতেছেন রেডি হচ্ছে, বাজ হচ্ছে, এই যে এখানে আসছে, তারপর এটা প্যাকেটিং হয়ে আমাদের শোরুমে চলে যাবে। এরকম গরমের আরাম যত ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, জমজম, সুইসলোন, কারিজমা, এগুলি লোনের মধ্যে আরও একটা ডিজাইন তৈরি হচ্ছে ভাই, জমজমের আরও ডিজাইন। মানে এখানে কিন্তু আপনি অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখেন কালার কিন্তু দুইটা করে কালার থাকবে এবং অ্যাভেলেবেল থাকবে। যার যত পিস লাগবে, 1000 পিস, 20 পিস, 100 পিস, যার যত পিস লাগবে সে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে পাকিস্তানের মাস্টার কপি যে এইগুলা, সাদাবাহার, দাস্তান এগুলা এবং বুটিক্স অসংখ্য অসংখ্য তৈরি হচ্ছে। যারা অল্প টাকায় বিজনেস করতে চান, একমাত্র থ্রি পিস মেলায় আপনি যোগাযোগ করতে হবে। দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স জর্জেট আছে, এখানে অর্গানজা আছে, তারপরে এই যে সুতির মধ্যে আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান সুতির মধ্যে।
আচ্ছা, দিল্লি বুটিক
হ্যাঁ, মাঝখানে অসাধারণ কালেকশন।
অসাধারণ কালেকশন তো ভাই,
এই যে দেখেন ফুল বডি কাজ থাকবে আপনার, এটার কিন্তু গলা এবং প্যানেলে সুন্দর কাজ থাকবে।
ফুল বডিতে।
জাস্ট ওয়াও কালেকশনটা দেখেন ভাই, ফুল বডি ভাই।
আসলে তো ভাই নূরে হায়া
এই যে দেখেন, এটা হচ্ছে মোরজার কালেকশন, ফুল বডি দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স সুতার কাজ করা থাকবে।
মজার কালেকশন,
দেখেন
ফুল বডিতে সুতার কাজ নিতেই হবে,
সুতার কাজ, হিট কালেকশন ভাই। জি, এই যে দেখেন, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ভাই।
যে দেখেন হ্যাঁ, ফুল বডি কিন্তু আপনার কাজ করা, দেখছেন? দেখেন
জাস্ট অসাধারণ একটা কালেকশন দেখেন, অফার দিয়ে দিচ্ছেন
অসাধারণ একটা কালেকশন। জি অফারে। এই যে দেখেন, এটা কিন্তু।
এই একটা কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো
মাশাআল্লাহ ভালো আছি ভাই। হাতে এগুলো কি কালেকশন ভাই?
ভাই? দিল্লির কালেকশন, দিল্লি।
ঈদের পর নতুন কালেকশন হবে এগুলো?
জি ভাই, ঈদের পর নতুন কালেকশন ভাই, দিল্লির
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি ভাই এদিকে তো অসংখ্য অসংখ্য কালেকশন ভাই।
ভাই। এগুলো সব আমাদের লোনের কালেকশন, যেটা গরমের আরাম বলে, গরমের আরাম।
আচ্ছা, গরমে আরাম।
জি, এই পাশে হচ্ছে আমাদের সাদা বাহারের কালেকশন ভাই, সাদা বাহার, বিন হামিদ, তারপর আপনার মোরজা, মিজাজ, এ অ্যাভেলেবেল পাকিস্তানি মাস্টার কফি কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আর এ পাশে সাদা বাহারের কোয়ালিটি সম্পূর্ণ মাল আপনাদের কাছে সব। হ্যাঁ,
জি, সব কোয়ালিটি ফুল মা
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায়?
ভাই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটেড 7-এ চলে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন, থ্রি পিস মেলা। সবার, হ্যাঁ, সবাই কিন্তু এই যে ইউনিফর্মে থাকবে।
থ্রি পিস মাল, হ্যাঁ ইউনিফর্ম থাকবে।
জি
আচ্ছা, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
ভাই, ফার্স্টে এই যে দেখাচ্ছি, এই যে প্রথমেই দেখেন দিল্লি কালেকশন, ফুল বডি কিন্তু আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন সুতা প্লাস এই যে ঢাকান স্টোনের মধ্যে কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজ করা, স্টোনের ভিতর কাজ করা থাকবে।
জি, এবং এটার হাতাটা যদি দেখতে চান, হাতাটাও কিন্তু আপনার কাজ করা থাকবে।
আচ্ছা, হাতাও কাজ করা থাকবে।
হ্যাঁ, আর ওড়না থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, 5 হাত নামার জন্য থাকবে। আচ্ছা, 5 হাত নামার জন্য হবে।
আর কালার থাকবে মাত্র তিনটা, মাত্র তিনটা কালার থাকবে।
মাত্র তিনটা।
হ্যাঁ, চাইলে 3 পিস নিয়েও আমাদের কাছ থেকে বিজনেস শুরু করতে পারবে, পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওকে ভাই, আচ্ছা,
তবে হ্যাঁ ভাই, আমাদের পাইকারি ব্যবসার সিস্টেম কি, আপনি অল্প নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, কিন্তু আপনাকে সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের বারিশের কালেকশন।
বারিশের কালেকশন,
বারিশের কালেকশন ভাই দেখেন ভাই, এটা কালেকশনটা দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, মাঝখানে অসাধারণ কালেকশন ভাই, মাঝে থাকবে কারচুপির কাজ।
অসাধারণ কালেকশন তো ভাই, কারচুপির কাজ থাকবে।
জি, কারচুপির কাজ থাকবে।
আচ্ছা,
এবং এটা যদি আপনি ওড়না দেখেন, ওড়না 5 হাত নামাজি ওড়না থাকবে। এটা কিন্তু 4 পিসের কালেকশন থাকবে।
4 পিসের কালেকশন
হ্যাঁ, ইনার প্লাস সালোয়ার একসাথে থাকবে।
একসাথে থাকবে,
হ্যাঁ, থাকবে মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার থাকবে।
মাত্র 4টে কালার। হ্যাঁ, দেখেন কালারগুলো দেখেন, ওয়াও,
হ্যাঁ, মাত্র 4টা কালার থাকবে।
মাত্র 4টে করে কালার থাকবে।
তারপরে যে কালেকশনটা দেখাবো ভাই, সুতির মধ্যে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সুতির ভিতর
জি, এটা হচ্ছে আপনার ফুল বডি থাকবে চিকেন কারির মধ্যে কাজ।
চিকেন কারি,
জি, এই যে দেখেন ফুল বডি কাজ থাকবে আপনার।
ফুল বডিতে এরকম কাজ করা, নিচে প্যানেলও তো কাজ করা,
নিচে প্যানেলও কাজ করা থাকবে এবং কাটওয়ার্কের থাকবে।
কাটারকে থাকবে,
হ্যাঁ, আর ওড়নাটা থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না এবং ফুল ওড়না কিন্তু আপনার গর্জিয়াস সুতির কাজের মধ্যে থাকবে।
গর্জিয়াস সুতির ভিতর।
জি, এবং কালার থাকবে মাত্র 5টা কালার, মাত্র মাত্র 5টা কালার।
আচ্ছা, মাত্র 5টা কালার।
এবং ক্যাটালগটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে আগানুরের হুমায়রা কালেকশন।
এই দেখেন
কেউ যদি প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুমায়রা কালেকশন। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনারা কি পাইকারি ভাইদের সুবিধার্থে প্রাইস বলেন না?
না, পাইকারি আমাদের খুচরা যারা আছে ক্রেতা ভাই বোনেরা, তাদের সুবিধার্থে আমরা প্রাইসটা বলি না।
বলেন না।
জি,
আচ্ছা আচ্ছা, নেক্সটটা কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো ভাই আমাদের যেটা দেশীয় মানে পাকিস্তানি যে মাস্টার কফি যেটা, সেটা নুরস ব্র্যান্ডের।
হ্যাঁ, নোস ব্র্যান্ডের পাকিস্তানি গেটআপের হবে,
জি হ্যাঁ, পাকিস্তানি গেটআপের হবে। এবং দেখেন এটার বডিটা দেখেন, এটার কিন্তু গলা এবং প্যানেলে সুন্দর কাজ থাকবে।
সুন্দর করে কাজ করা থাকবে।
জি, এবং এটা যদি আপনি ওড়না দেখেন, ওড়না কিন্তু আপনার জর্জেটের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, জর্জেটের ভিতর,
হ্যাঁ দেখেন, হ্যাঁ কন্ট্রাস্ট থাকবে।
এই যে দেখেন জর্জেটের ভিতর থাকবে,
দেখেন সুন্দর কাজ করা আছে কিন্তু, দেখেন ফুল বডি কিন্তু আপনার কাজ করা আছে।
সুন্দর কাজ। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে তো ভাই?
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে। অনেকে চান যে সালোয়ারে কাজ, এই যে দেখেন এগুলো কিন্তু সালোয়ারেও কাজ থাকবে।
হ্যাঁ, বোরিং এর কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, বোরিংয়ের কাজ করা আছে। থাকবে মাত্র 2টা কালার, মাত্র 2টা কালার।
মাত্র দুটো কালার। আচ্ছা,
তারপরে যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন, এটা আমাদের সবচাইতে রানিং প্রোডাক্ট এবং হচ্ছে সবচাইতে হিট কালেকশন যেটা।
এবার হিটের একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, নূরে হায়া।
হ্যাঁ, নূরে হায়া।
হ্যাঁ, প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশনটা দেখেন ভাই, ফুল বডি দেখেন, ফুল বডি কিন্তু আপনার কাজ থাকবে।
আসলে তো ভাই নূরে হায়া, জাস্ট লুক কি ভাই এটার, জাস্ট অসাধারণ ভাই এটা কালেকশন।
জি ভাই, জাস্ট অসাধারণ ভাই। এটা যদি আপনি লেসটা দেখেন, নিচে প্যানেলটা আলাদা লেস বসানো থাকবে কিন্তু, হ্যাঁ, এবং লেসের উপরে কিন্তু কাজ করা আছে, খুবই গর্জিয়াস কাজ করা আছে।
আলাদা লেস বসানো থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না থাকবে এবং দুই পাশে আপনার কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে।
কাটার থাকবে।
জি, এবং থাকবে মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার থাকবে।
আচ্ছা, চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, চারটা কালারও দেখেন আপুদের পছন্দের কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, চারোটাই পছন্দের কালার। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার মোরজা।
মর্জা
হ্যাঁ, মোরজা ব্র্যান্ডের, এগুলো সব রানিং কালেকশন।
সব রানিং কালেকশন করেন ভাই আপনারা,
মোট কথা ব্যবসা করার জন্য, মানে একটা দোকান সাজানোর জন্য যা দরকার এক ছাদের নিচে পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা,
ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে মোরজার কালেকশন, ফুল বডি দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এবং প্যানেলটা দেখেন সম্পূর্ণ লেজার কাটের মধ্যে থাকবে।
মর্জার কালেকশন লেজার কাটের ভিতরে থাকবে,
এটা যদি গলা দেখেন, গলায় লেস আছে এবং বোটামের মধ্যে কিন্তু টার্সেল বসানো থাকবে।
টার্সেল বসানো আছে,
জি, আর এটার ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না এবং দুই পাশে কাটওয়ার্কের কাজ থাকবে।
কাটার থাকবে, ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি, Digital print. আর এটা হচ্ছে 4টা কালার থাকবে, মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার।
মাত্র চারটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের যে অনেকে ভাই বোন বলতে পারে যে ভাই আপনার কাপড়ের কোয়ালিটি কেমন, ভাই কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই, আমি গ্যারান্টি দিব ভাই, নিশ্চিন্তে বিক্রি করতে পারবে।
নিশ্চিন্তে বিক্রি করতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
যেটা বিক্রি করতে না পারবে সেটা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যাবে।
অন্য মাল নিতে পারবে এক্সচেঞ্জ করে।
জি, অবশ্যই এক্সচেঞ্জ করে নিয়ে যাবে।
আচ্ছা, এবার কি দেখাবেন?
তারপরে দেখাবো হচ্ছে হানি ব্র্যান্ডের।
হানি ব্র্যান্ডের।
জি
এই যে দেখেন হানি ব্র্যান্ডের ভিতরে একটা কালেকশন,
দেখেন, এটা কিন্তু ফুল বডি আপনার সুতার কাজ করা থাকবে। দেখেন
ফুল বডিতে সুতার কাজ,
সুতার কাজ, এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু আপনার খুব সুন্দর থাকবে, এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্কের মধ্যে থাকবে।
কাটারের ভিতরে থাকবে,
জি, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু আপনার দুই পাশে কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারির মধ্যে থাকবে।
এমব্রয়ডারির ভিতর থাকবে।
জি, এবং কালার থাকবে মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার।
আচ্ছা, মাত্র চারটা। দেখেন এরকম দুই তিনটা সেট নিয়েও আমার বেকার বাইরে ব্যবসা করতে হবে ভাই।
জি ভাই, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মাশালের কালেকশন।
মাশালের কালেকশন
মাশালের কালেকশন
ভাই, এই কালেকশনটা সবসময় হিট করে ভাই, মাশালের
ভাই, আমাদের মাশালের কালেকশন তো হিট। এছাড়া আমাদের কাছে যেগুলো আছে আসিম জোফা, বিন হামিদ, এগুলা সবগুলাই আপনি যদি দেখেন সবগুলাই হিট কালেকশন ভাই।
নিতেই হবে।
জি, এই যে দেখেন, এটা কিন্তু শুধু গলায় কাজ থাকবে, দেখেন নিখুঁত কাজ করা থাকবে।
দেখেন একদম নিখুঁত কাজ করা ভাই,
হ্যাঁ, আর নিচে আপনার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আর ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, এবং হ্যাঁ, একদম পিওর সুতির মধ্যে দেখেন।
ডিজিটাল প্রিন্টের, 5 হাত নেওয়ার জন্য হবে। পিওর সুতির ভিতর হবে।
হ্যাঁ, এটা ভারী কাজ থাকবে, দুই পাশে কাটওয়ার্কের কাজ থাকবে এবং মাঝেও কিন্তু কাজ থাকবে।
আচ্ছা, কাজ করা থাকবে।
হ্যাঁ, যদি কাজটা বোঝা না যায় আমি উল্টা করে ধরছি, এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন, দেখেন একদম সুন্দর একটা কালেকশন,
নিখুঁত কাজ থাকবে। হ্যাঁ, থাকবে মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার।
মাত্র দুইটা কালার। আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে দুই পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে।
জি, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে দাস্তান ব্র্যান্ড।
দাস্তান দেখেন ক্যাটালগ থাকবে, দাস্তানের একটা কালেকশন দেখেন ভিউয়ার্স আপনারা,
দাস্তান, হ্যাঁ জি দেখেন, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর ভাই,
যদি বলে ভাই বডি কিসের, ভাই একদম পিওর সুতির মধ্যে ভাই।
পিওর সুতি হবে।
হ্যাঁ, কোনো মিক্সড নাই, পিওর সুতি এবং ফুল বডি কাজ থাকবে।
আচ্ছা,
এবং নিচের প্যানেলটা যদি দেখেন একটু ফলো করে, তাহলে হ্যাঁ প্যানেলটা কিন্তু আপনার লেজার কাট প্লাস কাট ওয়ার্কের মধ্যে থাকবে।
এই দেখেন নিচের প্যানেল কাটওয়ার্কের ভিতরে থাকবে,
জি, এবং ফুল ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব সুন্দর, দুই পাশে কাট ওয়ার্কের মধ্যে থাকবে।
কাটওয়ার্কের ভিতরে থাকবে।
জি দেখেন, আর কাজটা থাকবে খুব নিখুঁত।
আচ্ছা,
থাকবে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার থাকবে।
মাত্র চারটে কালার থাকবে। নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
নেক্সটে দেখাবো বারিকুই।
বারিকুই নতুন কালেকশন না ভাই এগুলো?
একদম ভাই নিউ কালেকশন ভাই।
New collection,
হ্যাঁ, আমাদের ভাই প্রতি সপ্তাহে নিউ কালেকশন আসে ভাই। এই যে দেখেন, হ্যাঁ ফুল বডি কিন্তু আপনার কাজ করা, দেখছেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, হ্যাঁ
কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, বাটনও দেওয়া আছে এগুলো,
বাটনও দেওয়া আছে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু আপনার কাজ করার মধ্যে থাকবে।
কাটার সিস্টেম থাকবে।
হ্যাঁ, এখন কাটওয়ার্কই বেশি চলতেছে তো, তাই দুই পাশে কাটওয়ার্কের সিস্টেমে ওড়না আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, এবং থাকবে মাত্র চারটা করে কালার, মাত্র চারটা কালার।
মাত্র 4 টাকা কালার থাকে।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের দেশীয় বুটিক্সের মধ্যে, দেশীয় বুটিক্সের মধ্যে, এবং এটা কিন্তু আমাদের দেশীয় বুটিক্সের সবচেয়ে হিট কালেকশন।
দেশীয় বুটিক্স হিট একটা কালেকশন। হ্যাঁ,
জি, আপনি যদি দেখেন এটা একদম সিম্পলের মধ্যে কাজ করা থাকবে, একদম সিম্পলের ভিতর, কিন্তু এটার প্রিন্টটা দেখেন, এটার প্রিন্টটা অনেক সুন্দর, দেখেন
সিম্পলের ভিতর জাস্ট অসাধারণ একটা কালেকশন দেখেন,
অসাধারণ একটা কালেকশন। এটা গলায় এবং প্যানেলে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা হচ্ছে।
এমব্রয়ডারি কাজ করা থাকবে,
হ্যাঁ, এবং মাঝে যেটা, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ দেখেন ব্যাক সাইড সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টেড সেম হবে, ডিজিটাল
জি, এবং এটা দেখেন দোপাট্টা, দোপাট্টা 5 হাত নামাজি দোপাট্টা হবে।
নামাজি হবে।
জি,
আচ্ছা, ওকে, কালার আছে কয়টা?
এবং থাকবে মাত্র চারটা কালার থাকবে, মাত্র চারটা কালার থাকবে।
মাত্র 4 টাকা কালার থাকবে। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে রয়েছে যেমন জমজম সুইস লোন, হ্যাঁ কারিজমা অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে।
জমজম সুইসলন অ্যাভেলেবেল কালেকশন আছে।
জি, প্রথমে আমি দেখাই
হ্যাঁ, আপনাদের জমজম তো মার্কেটের তুলনায় আলাদা। হ্যাঁ ভাই,
ভাই, অনেক আলাদা, অনেক ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল। হ্যাঁ, আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা ড্রেসে যেগুলো আপনার সাদাবাহার দেখলেন, প্রতিটা ড্রেসে কিন্তু আপনার পাইকারি দামে 200 থেকে 300 টাকা কমে পাচ্ছেন।
নিতে পারবে, কমে পাবে।
জি জি অফারে।
আচ্ছা, অফার দিয়ে দিচ্ছেন
এই যে দেখেন, এটা কিন্তু কারিজমা ব্র্যান্ডের। হ্যাঁ, ফুল বডি কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, এবং প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
কারিজমা ব্র্যান্ডের। দেখেন অন্যদের তুলনায় দেখেন ভাইদের এগুলো ভিন্ন। হ্যাঁ ভাই, আপনাদের এগুলো
জি, এগুলো ভিন্ন। যদি ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত প্লাস নামাজি ওড়না হবে, 5 হাত প্লাস হবে।
5 হাত প্লাস হবে। হ্যাঁ আচ্ছা, এগুলো কি কালার আছে ভাই?
ভাই এগুলা প্রতিটা আপনি যেটা নেন, কারিজমা, তাওয়াক্কাল, বিন হামিদ, জমজম, প্রতিটা দুইটা করে কালার থাকবে, দুইটা করে কালার থাকবে।
দুটো করে কালার থাকবে। আচ্ছা,
এই যে তারপর আছে আপনার এই যে
আরেকটা কালেকশন
জি আরেকটা কালেকশন, সেটা হবে বডি সুতি, ওড়নার জর্জেট।
বডি সুতি জর্জেট,
জি দেখেন, এগুলো আপুরা বেশি পছন্দ করে।
এগুলো আপুরা এখন পছন্দ করে ভাই।
এই যে দেখেন,
এই একটা কালেকশন দেখেন, একদম চমৎকার রে ভাই এগুলো।
চমৎকার চমৎকার কালেকশন। এবং এগুলো ওড়না যদি দেখেন, আপনার ওড়না কিন্তু আরো চমৎকার।
এই দেখেন জর্জেটের ভিতরে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এছাড়া তো ভাই অসংখ্য কালেকশন ভাই আছে আপনাদের কাছে।
জি ভাই, অসংখ্য কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কল দিলে তো বাকি কালেকশনগুলো দেখতে পারবে।
জি ভাই, কেউ যদি আসতেও না পারে আমাদের সাথে ভিডিও কলে দেখে মাল দেখে তারপর আপনারা নিতে পারবেন। হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে যা আছে সব দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স জর্জেট আছে, এখানে অর্গানজা আছে, তারপরে এই যে সুতির মধ্যে আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান সুতির মধ্যে।
এদিকে কি ভাই এগুলো? দিল্লি বুটিক, ইন্ডিয়ান সুতির ভিতর।
জি
আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলতেন।
ভাই, আমাদের ঠিকানাটা খুবই সহজ, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটেড 7-এ চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা। যদি কেউ আসতে না পারেন অবশ্যই আমাদের নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।